নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। সকলকে সুপ্রভাত জানিয়ে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। সকালবেলায় কিন্তু আমি বাসি জামা কাপড় ছেড়ে ব্রাশ ট্রাশ করে গোপালকে পুজো দিতে এসেছি। এটা আমার নিত্যদিনের কাজ, তবে প্রত্যেক দিন কি হয়, কোনো কোনো দিন সকালবেলায় উঠে জামা কাপড় ছেড়ে রান্না বান্না করি, তারপরে আবার জামা কাপড় ছেড়ে তারপরে গোপালকে সেবা দিই। এইভাবেই করি, কারণ সব দিন সমানভাবে তো কাজ হয় না, কোনো কোনো দিন উঠতে লেট হয়ে যায়। তবে আমার মিনিমাম সকাল ছটার মধ্যে উঠতেই হয়, না উঠলে আমার কাজকর্ম কিন্তু হয় না। তোমাদের দাদাভাই যেহেতু সকালবেলায় কাজে যায়, কাজে যেতে গেলে তাকে রান্না করে টিফিন দিতে হয়, খেতে দিতে হয়। তারপরে কিন্তু আমি বাসি কাজ বলতে আমার ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা এগুলোতে হাত দিই, কারণ ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা আমি এগুলো করতে পারি না। জামা কাপড় কাচা আমার প্রত্যেক দিন কাচাকাচি করতে হয়, অনেক জামা কাপড় কাচতে হয়, কিন্তু কিছু করার নেই, বাচ্চা যেহেতু ছোটো সব তো আমার করতে হবে। একা সংসারে সমস্ত কাজ একা হাতেই আমার নিজেকে সামাল দিতে হয়। তার মধ্যে বাবাই প্রচণ্ড দুষ্টুমি করে, দুষ্টু হয়ে গিয়েছে, কি করব। আগের দিন রাত্রে না গ্যাসের সমস্ত কিছু মেজে রেখেছিলাম, সেই জন্য সব কিছু পরিয়ে আবার রান্নাটা বসিয়ে দিলাম। আর এদিকে দেখো ভাত করব, আজকে না ভাবছি ডাল রান্না করব, অনেকদিন ডাল খাওয়া হয় না। আর এখানে না প্রচণ্ড পরিমাণে আমের দাম। তোমাদের দাদাভাই এক সপ্তাহের জন্য যে আম নিয়ে এসেছিলো সেই আম দিয়ে না আমি আচার করে ফেলেছি, এই কারণে না আম আর নেই। একদিন টক ডাল খাওয়া হয়েছে, আর টক ডাল খেতে পারলাম না। ওই জন্য ভাবছি যে ডালটা কী দিয়ে বানাই, তোমাদের দাদাভাই যা দিয়ে ভালো খায় সেটা দিয়েই বানাবো। আর এর মধ্যে দেখো আমার চাল ধুয়ে দেওয়া হয়ে গিয়েছে। আর আমি কি করে এত গরমের মধ্যে সকাল সকাল কাজকর্মগুলো সেরে নিই সেটাই তোমাদের বলবো। আমার এই ভাঙা ঘর ভাঙা দুয়ার এটাই আমার স্বর্গ বন্ধুরা। যাই বলো, একটা মেয়ে যেখানে সংসার পাতে, যেখানে সংসার করে, সেখানে তার সন্তান, স্বামী, এই সব কিছু নিয়েই তার সংসার। আর সেই ঘরটা কিন্তু তার সত্যি স্বর্গপুরী হয়ে যায়। আমার কাছে কিন্তু আমার এই ভাঙাচোরা ঘরটাই স্বর্গ। যাই হোক, অনেক কিছু বলে ফেললাম। তার মধ্যে দেখো আমি আবার বাইরে চলে এসেছি গোপালের জন্য ফুল কালেক্ট করতে, কারণ ফুল না এখানে ঠিকমতো পাওয়া যায় না। এখানকার লোকেরা না মাথায় গাজরা পরে, সেই কারণে এরা কি করে ফুলের কড়িগুলো তুলে নিয়ে সমস্ত ফ্রিজে রেখে দেয়। এবার সেই কড়িগুলো তো ফ্রিজে থাকলে আর ফোটে না, সেই কড়ি দিয়ে মাথার গাজরা বানায়, চার তাকের পাঁচ তাকের। আমাকে আই মাঝে মাঝে বানিয়ে দেয়, আমি তোমাদের পরে একটা ভিডিওতে দেখিয়ে দেবো। আমাকে মাঝে জুঁই ফুলের গাজরা বানিয়ে দিয়েছিল। তো এখানের লোকেরা এই গাজরা পরে, এই কারণে ফুলটা না পাওয়া যায় না। যখন কোনো ফুল পাওয়া যায় আমি সাথে সাথে ফুল নিয়ে আসি আমার গোপু সোনার জন্য। আর এদিকে দেখো ডাল সিদ্ধ হয়ে গিয়েছে, ডালের এই নোংরাগুলো ফেলে দিচ্ছি। আমার প্রেশার কুকারটা না বর্তমানে খারাপ হয়ে গিয়েছে, আজকে দেখি তোমাদের দাদাভাইকে মনে করে ব্যাগে ভরে দেবো, না হলে আমার এই প্রেশার কুকার আজ মানে ঠিক হবে না যতদিন না পর্যন্ত আমি দেবো আর কি। আর তার মধ্যে কিন্তু আমার চা হয়ে গিয়েছে। আমি বলতে গেলে ভীষণ পরিমাণে চা প্রেমী, তবে আমি লিকার চা খাই, দুধ চা খাই না, দুধের কোনো কিছুই খাই না আমি।
আর যাই হোক, লিকার চাটা হয়ে গিয়েছে, এখন চা খাবো কিন্তু সময় পাচ্ছি না, ভাবছি ডালটা ফোড়ন দিয়ে তবে চাটা খেয়ে নেব। আর বন্ধুরা, আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই পাশে থেকো, আর এইভাবেই ভালোবাসা দিও। তোমাদের ভালোবাসা পেয়েই কিন্তু আমি আরও উৎসাহ পাচ্ছি, তোমাদের ভালোবাসা যেন আমি এইভাবেই পেতে পারি। তোমরা আমাকে অনেক অনেক ভালোবাসা দিও কিন্তু। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই সবে ঘুম থেকে উঠেছে, তার মধ্যে কিন্তু আমার ডাল রান্না হয়ে গিয়েছে প্রায়, এখন জাস্ট ফোড়নটা দিলেই হয়ে যায়। তোমাদের দাদাভাই ফ্রেশ হবে, তারপরে কিন্তু যাবে বাবাইয়ের জন্য দুধ আনতে। বাবাইয়ের দুধ নিয়ে এসে তারপরে কিন্তু খাওয়া দাওয়া করে কাজে যাবে। এইভাবেই প্রত্যেক দিনের রুটিনটা আমাদের চলে। কোনো কোনো দিন হয়তো ওলট পালট হয়, তবে বেশিরভাগ দিন একই নিয়মে চলে। আর আমি চেষ্টা করি তোমাদের এক এক দিন এক এক রকম কন্টেন্ট উপহার দেওয়ার। যাই হোক, দেখো চা এবার খেয়ে নিই। এতক্ষণে চা কিন্তু অনেকটাই ঠান্ডা হয়ে গিয়েছে, আর আমি বেশি গরম চা খাই না, সেই জন্য আমার অতটা অসুবিধা হয় না। আর আমার কপালে যে দাগটা দেখতে পাচ্ছ, ওটা কিন্তু আমার একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল সে দাগ। তার মধ্যে তোমাদের দাদাভাইকে দেখো আমি ডিম ভেজে দিলাম, অমলেট করে দিচ্ছি। শুধু ডাল তো আর দেওয়া যায় না, না, আর ওই জন্য একটা অমলেট করে দিলাম। আর অনেকের অমলেট ভেঙে যায়, আমি চেষ্টা করি একটু গোটা রাখার। ভেঙে গেলে না দেখতে কেমন লাগে, খেতেও অনেকটা ভালো লাগে না যে ইস ডিমটা ভেঙে গেছে। কিন্তু আমরা কিন্তু সেই ভেঙেই খাই, তবুও কিন্তু আমাদের ভেঙে গেলে কেমন একটা লাগে। ছোটোবেলায় এই নিয়ে কিন্তু ভীষণ ঝগড়া হতো বোনদের সাথে, বোনরা ঝগড়া করতো ওরা গোটা খাবে, আর আমিও ওদের সাথে তালে তাল মেলাতাম যে না আমি গোটা খাবো। যাই হোক, সেই সব দিন এখন সোনালি সুতোয় মোড়া স্বপ্নের মতো। আর আমার মা তো নেই, সেই কারণে মার কাছে এখন যেতেও পারি না, মায়ের আদর খেতেও পারি না। আর বিগত ছয় সাত মাসের বেশি হয়ে গেছে আমি বাইরে রয়েছি, এই জন্য বাপের বাড়ি আর যাওয়াও হচ্ছে না, বোনদের কাছেও যাওয়া হচ্ছে না। এরই ফাঁকে দেখো তোমাদের দাদাভাই চলে এসেছে। ও মা, সাথে করে কী নিয়ে এসেছে দেখো, পাও নিয়ে এসেছে আর মাছ নিয়ে এসেছে। বলেছিলাম যদি মাছ পাও তো মাছ নিয়ে এসো, তার মধ্যে মাছ নিয়ে এসেছে। এখন আমি কখন কি করব বলো তো? আর মাছের এই নোংরাগুলো না কাঁচরা আলা যে আসে তাদের কাছে না দিলে না প্রচণ্ড গন্ধ হয়। এখানে বাইরে কোনো ফেলার ব্যবস্থা নেই, সমস্ত কিছু প্যাকেটের মধ্যে ভরে রাখতে হবে। যেদিন ময়লার গাড়ি আসবে সেদিনই দিতে হবে, নইলে দেওয়া যাবে না। আর এই দেখো এগুলোকে ম্যাকারেল মাছ বলে, ভাংড়া মাছও বলে, এখানে এটা পপুলার মাছ। মাচ্ছিকারি এখানকার লোকেরা খায়, এই মাছটা হলে ভীষণই ভালো হয়। আমি কিন্তু মাচ্ছিকারি বানাতে পারি, তোমাদের একদিন রেসিপিটা অবশ্যই শেয়ার করব, তোমরাও বানিয়ে দেখো। তবে গোয়ানিজদের রান্না কিন্তু আমাদের বাঙালিদের কিন্তু অতটা পোষায় না, এটা আমার এক্সপিরিয়েন্সে বললাম। যারা ভালো খায় তারা ভালো খায়। যাই হোক, তোমাদের দাদা ভাই মাছটা কেটে দিচ্ছে, তার মধ্যে আমি তোমাদের দাদা ভাইকে খাবারটা গুছিয়ে দিচ্ছি। তোমাদের দাদা ভাইয়ের কিন্তু আবার লঞ্চে না হলে চলে না, লঞ্চে হচ্ছে আমেরই একটা ম্যাঙ্গো পিকেল ব্যাপার আর কি। আর তারই মধ্যে তোমাদের দাদা ভাইয়ের সাথে কথা কাটাকাটি করছি মাছ নিয়ে। আমি বলেছি মাছ নিয়ে আসবা, মাছগুলো দেখে শুনে ভালো দেখে নিয়ে আসবা। তোমার দাদা ভাই সরল সিধা মানুষ, যা পাবে তাই গুছিয়ে দিয়ে দেবে। তবুও মাছটা আজকে একেবারে খারাপ হয়নি, কিন্তু দুটো মাছ ভালো হয়েছে, দুটো মাছ একটু নরম হয়েছে, তাই আমি বক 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 করছিলাম।
কি করব বলো বন্ধুরা, সংসার সমস্ত কিছু যেমন মেয়েরা গুছিয়ে নিতে হয়, মেয়েদের বুঝে শুনে চলতে হয়, আবার মানিয়ে নিয়েও চলতে হয়। সেই রকম পুরুষরাও মহিলাদের অনেক রকম সাহায্য করে। তোমাদের দাদাভাইও কিন্তু আমাকে প্রচুরভাবে সাহায্য করে যখন যেমনভাবে পারে। তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার ব্যাগ গোছানো হয়ে গেছে। এবার তোমাদের দাদাভাইকে খেতে দেবো, আর তার মধ্যে কিন্তু আমি প্রেশার কুকারটা দিয়ে দিয়েছি। যাই হোক, এইভাবে সমস্ত কিছু কাজকর্ম সমস্ত কিছু সেরে নিলাম। আর তোমরা যদি আমার পুরো রুটিনটা দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও, আমি তোমাদের অবশ্যই দেখিয়ে দেবো। তাহলে বন্ধুরা, আমি আমার ভিডিওটা এখনকার মতো এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভ্লগে। তোমরা এইভাবেই ভালোবাসা দিও।